আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। তো সকাল সকাল আসলাম হচ্ছে মাছকে খাবার দেওয়ার জন্য। এখানে যে ফ্রাইগুলো আছে, নতুন ফ্রাই পুরানো, এগুলোকে দিব হচ্ছে ব্রাইন শিম হ্যাচ করাটা। ওরা আসলে হ্যাচ করা ব্রাইন শিম খুবই পছন্দ করে। এখানে দেখতে পাচ্ছেন যে রেড মস্কো আর আরটিপির নতুন যে ফ্রাইগুলা সেগুলা, ওদেরকেও কিছু দিব। আর এখানে হচ্ছে আরো কিছু আছে, ওদেরকেও দিয়ে দিলাম। আর যে কিছু বড় হওয়া ফ্রাই আছে ওদেরকে দিব হচ্ছে এই যে গাপ্পি নিউট্রিশন। এটা মূলত হচ্ছে একটা ডিক্যাপ ব্রাইন শিম। তো আমি সকালবেলা এটা দিই, আর বিকেলের দিকে হচ্ছে একটা নর্মাল যে প্যালেট সেটা দিই। সেটা হচ্ছে অপটিমামের একটা প্যালেট আছে, মাইক্রো প্যালেট না, মাইক্রো প্যালেট ছাড়া আর একটা প্যালেট আছে ওইটা। আর এখানে যে ফিমেলগুলো আছে এগুলোকেও ডিক্যাপ ব্রাইন শিমটা দিয়ে দিই। তো আজকে আসার বা আজকের ভিডিও করার মেইন যে কারণটা সেটা হচ্ছে selective breeding. আমি ওই ওই ট্যাঙ্কটাকে আমার আরটিপির সিলেক্টিভ ব্রিডিংয়ের জন্য রেখেছিলাম। তো এখানে আমি কিভাবে সিলেক্টিভ ব্রিডিংটা করাবো বা selective breeding কি যারা জানেন না তারা এই ভিডিও থেকে হয়তো জেনে নিতে পারবেন। তো সিলেক্টিভ ব্রিডিংটা হচ্ছে মূলত আপনার ব্রিডিং করানোর জন্য আপনার কাছে থাকা বা আপনার আগের ব্যাচের যে মাছগুলো আছে সেখান থেকে বেস্ট কোয়ালিটির মাছগুলোকে বাছাই করে আলাদাভাবে ব্রিড করানো। তো সেটাই করব, কারণ আপনি যদি সবগুলো বেস্ট কোয়ালিটি বা লো কোয়ালিটির একসাথে ব্রিড করান সেক্ষেত্রে যে কোয়ালিটিটা আসবে সেটা ওরকম আসবে না।
সিলেক্টিভ ব্রিডিংয়ের মাধ্যমে আপনি হচ্ছে বেস্ট কোয়ালিটির ব্রিড করিয়ে বেস্ট কোয়ালিটি বের করতে পারবেন। তো আমি মূলত এটাই করি আমার সবগুলো মাছের ক্ষেত্রেই। আর এখানে দেখতে পাচ্ছেন ফ্রাইগুলো বড় হয়ে যাইতেছে। ফ্রাইগুলো বড় হওয়ার পরে হচ্ছে মেল ফিমেল বোঝা যায়, এক মাসের উপরে হইলেই বোঝা যায়। তখন হচ্ছে আমি মেলগুলাকে আলাদা করে এই ট্যাঙ্কে রাখি আর ফিমেলগুলাকে আলাদা করে এই যে এটাই দিতেছি। যেগুলাই বোঝা যাইতেছে ওগুলাকেই আমি আলাদা করে দুই ট্যাঙ্কে সেপারেট করে দিতেছি। হুম তো ফিমেলগুলোকে খাবার দেওয়া হয়নি, ওগুলোকেও একটু দিয়ে নিই। এখনো আলাদা করি নাই, মোটামুটি অল্প কিছুই আলাদা করা গেছে, মেল বেশি আলাদা হয়েছে। রেড মস্কোর ক্ষেত্রে আমি দেখতেছি যে দুই ব্যাচ, গত দুই ব্যাচ ধরে আমার মেল বেশি হইতেছে ফিমেলের তুলনায়। এটা কেন হইতেছে এ ব্যাপারে আর একটু রিসার্চ করে দেখতে হবে। ওই দেখেন সে মাছ দেখতে আসছে। হুম ওই যে। তো আমি এখন যাব ওখান থেকে রেড টেল প্লাটিনামগুলো সিলেক্ট করে, যেগুলো আমি সিলেক্টিভ ব্রিড করাবো, আমার যেগুলো আর কি দেখতে ভালো লাগে, সবগুলো মোটামুটি কাছাকাছি। তারপরে হচ্ছে সিলেক্ট করে যেগুলো আমার কাছে ভালো লাগবে সেগুলো আমি নিয়ে আসবো। এই যে এখানের এই মাছটা ভালো, ভিতরে চলে গেছে, ওর বয়স কিন্তু বেশি না, কিন্তু ওরেও হয়তো আমি অ্যাড করবো সিলেক্টিভ ব্রিডের ক্ষেত্রে। তো যেগুলো আমি সিলেক্টিভ ব্রিডের জন্য চুজ করব সেগুলো নিয়ে এসে ওই ট্যাঙ্কে দিব, প্লাস ঝুড়ি কিভাবে দিতেছি সেটাও আপনাদেরকে দেখায় দিই। তো সিলেক্টিভ ব্রিডের জন্য আমি মেলগুলো সিলেক্ট করে নিয়ে আসছি, কারণ ফিমেলগুলো আমার আগেই সিলেক্ট করা ছিল। এই যে এখানে দুইটা আর এখানে একটা। হুম তো মেলগুলো যখন আপনারা সিলেক্টিভ ব্রিড করবেন, আপনাদের কাছে থাকা বেস্ট রেড টেল প্যাটার্নের ক্ষেত্রে বেস্ট কোয়ালিটি সিলেক্ট করবেন হচ্ছে লেজ দেখে, লেজের সাইজ প্লাস কালার আর কর্ডাল ফিন মানে পিঠের উপরে যে একটা ফিন থাকে সেটার সাইজ, আর মেইন যে জিনিসটা দেখবেন এলিফ্যান্ট ইয়ারের কান আর কানের কালার। তো এখানে আমার এই দুইটারে বেশ ভালোই লাগছে, মোটামুটি আমার কাছে থাকা সবগুলাই কাছাকাছি, কিন্তু তার মধ্যে থেকেও আমার এই দুইটারে পারফেক্ট মনে হয়েছে। অনেকগুলো তো সেলই হয়ে গেছে, তো সেখান থেকে তো আর পাইতেছি না। কাছে যা ছিল সেখান থেকে এই দুইটা সিলেক্ট করলাম। আর এখানে একটা, হুম আরেকটা জিনিস যেটা দেখবেন ওদের প্লাটিনামের কালার, ওদের পিঠে যেই সিলভার কালারটা থাকে ওইটা দেখেন, এই দুইটার প্লাটিনাম খুবই ভালো। মোটামুটি পিঠের যে প্লাটিনামের কালার সেখানে কোনো স্পট নাই, কালো কোনো স্পট নাই। তো এই দুইটাকে আর এইটাকে মূলত এখন আমি এই ট্যাঙ্কে ফিমেলদের সাথে দিয়ে দিব।
তো এখানে আমি এদেরকে দিছি অ্যাক্লিমিনেশনের জন্য। অ্যাক্লিমিনেশন হয়ে গেলে দশ পনেরো মিনিট পরে আমি ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে এই ট্যাঙ্কে একটা ঝুড়ি দিয়ে দিতে হবে। ঝুড়িটা হয়তো আজকে দিব না, দুই চার দিন পরে দিব, কিন্তু দেখাবো আমি কিভাবে দিব। তো অ্যাক্লিমিনেশন হোক, তারপরে ওদেরকে ছেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো ওদের অ্যাক্লিমিনেশন মোটামুটি শেষ। এখন আমি ওদেরকে হচ্ছে ট্যাঙ্কে ছেড়ে দিলাম। আপাতত তিনটা মেলে দিছি, পরে হয়তো আরও দিব। হুম ভিডিওতে উপর থেকে এখন ঝাপসা আসবে কারণ রোদ পড়তেছে। আর আমি যেটা করব এটা হচ্ছে এই ঝুড়ি, ঝুড়িটা এইভাবে দিয়ে দিব। হুম যারা আমার আগের ভিডিও দেখছেন তারা জানেন আমি এইভাবে কেন দিছি, কারণ এগুলো যখন ফ্রাই ছাড়বে তখন সব ফ্রাই এটার মধ্যে আসবে। আর রেড মস্কোর ক্ষেত্রে আমি আলাদা করি, কারণ রেড মস্কো একটু অ্যাগ্রেসিভ ফিশ, ওরা ফ্রাই বেশি খায়। তো ওদেরকে যে নর্মাল ওয়েটা, যে ঝুড়ির মধ্যে ওদেরকে রেখে দিই, ওরা ফ্রাই ছাড়লে বাইরে চলে আসে। কিন্তু রেড টেল প্লাটিনামের ক্ষেত্রে ওইটা করি না, ওদেরকে আমি প্যারেন্টসরা বাইরে রাখি, প্যারেন্টস যাতে ফ্রিলি ঘুরে, ফ্রাই দিলে ফ্রাই হচ্ছে ঝুড়ির মধ্যে অটোমেটিক চলে আসে। হ্যাঁ, তো এই হলো আজকের ভিডিওর মূল জিনিস। যারা অনেক কিছু জানতেন না তারা আমি কিভাবে সিলেক্টিভ ব্রিড করাই, কোন সিস্টেমে করাই সেটা জেনে নিলেন। সিলেক্টিভ ব্রিড কী জিনিস সেটাও সেটার ব্যাপারেও একটা আইডিয়া পেলেন। তো এই তো আজকে। আর ওই বারান্দার একটা ভিউ দিয়ে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে আসলাম যে আমার যে প্লান্টেড ট্যাঙ্ক আছে দুইটা, এটা এবং ওই পাশে একটা আছে। তো এই প্লান্টেড ট্যাঙ্কগুলায় আমার যে মাছগুলা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব হচ্ছে রিজেক্টেড মাছ। হ্যাঁ, কারণ এই দেখেন কিছু কান আসেনি, লাইটের কারণে দেখা যাচ্ছে না। কিছু মাছের কান আসেনি, কিছু মাছের রেড মস্কোর লেজ সুন্দর না বা কালার ঠিক মতো আসেনি।
এগুলো রিজেক্টেড মাছ, হ্যাঁ দেখে বোঝা যাবে না। তো আমি মূলত কোয়ালিটিটা এভাবেই মেনটেন করি, যেগুলো রিজেক্টেড সেগুলো রিজেক্টেড, সেগুলোকে আমি হচ্ছে ওই যে মেইন মাছের সাথে মিলিয়ে ঝিলিয়ে দিয়ে দেই না, রিজেক্টেডগুলো আমার কাছে রেখে দেই বা আমি হচ্ছে মিক্সের দামে লোকালি সেল করে দিই। এই হচ্ছে আমার প্লান্টের ট্যাঙ্ক, সম্পূর্ণ সেট আপটাই ডিআইওয়াই বলা যায়। এখানে যা যা দেখতে পাচ্ছেন পুরোটাই ডিআইওয়াই। আর আরেকটা আছে ওই পাশে, এই যে এটা হচ্ছে ছোটটা। তো এটাতেও মূলত যেসব মাছ আছে, এখানে রেড টেল প্লাটিনামগুলো রিজেক্টেড, ওদের প্লাটিনাম আসে নাই, কিন্তু রেড মস্কোগুলা মোটামুটি আমার ব্যাচের মাছ, কারণ ব্যাচ ওই যে বললাম এক্সট্রা মেল থাকে, আমি আমার জন্য ট্যাঙ্কে রেখে দিচ্ছি। এই তো, আর ওই বারান্দা সেট আপটা দেখাচ্ছি। তো যারা রেড টেল প্লাটিনাম নিতে চাচ্ছেন তাদেরকে কিছু রেড টেল প্লাটিনাম দেওয়া যাবে। আমি যে তখন আপনাদেরকে বললাম, এই যে সবগুলোরই কোয়ালিটি প্রায় কাছাকাছি, এজন্য সিলেক্টিভ ব্রিড করার ক্ষেত্রে আমাকে একটু কষ্ট করতে হয়েছে। তো এই তো, যারা রেড টেল প্লাটিনাম নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। রেড মস্কো স্টক আউট, ওইটার কথা বলে লাভ নেই। রেড টেল প্লাটিনাম এখনও যারা নিতে চান অল্প কিছু আছে, একদম একদম ছয় সাত বা বেশি গেলে আট পেয়ারের মতো হবে। যারা নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।